আমার কাছে গাড়িটা আসলে খুব সুন্দর এবং মডেলটাও খুবই ভালো। তো আমি একটা কথাই বলতে চাই যে আমার এই শোরুমটা আমার ঘনিষ্ঠ এবং আমার ভাইরার। তো আমি চাই এই শোরুমটা সুন্দরভাবে পরিচালনা হোক। তো আমি চাবো যে ভবিষ্যতে আরও বেশি বেশি সেল হোক, আরও ভিডিওটা আরও সবাই দেখুক, দেখে উদ্যোগ হয়ে আসুক এখানে এই হিরো শোরুমে আসে আরও সুন্দর সুন্দর বাইক আছে দেখে পছন্দ করে কেনাকাটা করুক।
ভিডিও দেখছি আমি ফেসবুকে দেখছি, দেখার পরে আমার মনে একটা ইচ্ছা ছিল যে Hero Xtreme one twenty five গাড়িটা কিনবো। এখন এটা চালানোর পরে বুঝতে পারবো যে জিনিসটা কীরকম। তবে আমার ইচ্ছা ছিল, এই জন্য আমি জিনিসটা নিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আছে Xtreme one twenty five R black colour গাড়িটি। তো গাড়িটি সকলেরই পছন্দের বাইক। তো আজকে স্যার নিলেন আমাদের এখান থেকে। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আলমগীর কবির,
স্যার আপনার বাসা কোথায়?
মহিপুর জামতলা।
তো স্যার আপনি আমাদের এখান থেকে গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি আসলে গাড়িটার ওই ভিডিও দেখছি আমি ফেসবুকে দেখছি, দেখার পরে আমার মনে একটা ইচ্ছা ছিল যে Hero Xtreme one twenty five গাড়িটা কিনবো। এখন এটা চালানোর পরে বুঝতে পারবো যে জিনিসটা কীরকম। তবে আমার ইচ্ছা ছিল, এই জন্য আমি জিনিসটা নিলাম। আপনারা সবাই দোয়া করবেন, যদি ভালো সার্ভিস হয় তাহলে আমি আপনাদেরকে আবার ফেসবুকে লক করবো গাড়িটা সবাইকে কেনার জন্যে। হ্যাঁ।
তো স্যার আজকে গাড়ি নিলেন, তো আপনাদেরও যারা যাদের গাড়িটা নেওয়ার ইচ্ছা আছে আমাদের সাথে যোগাযোগ করুন, চলে আসুন হিরো আলনুর মোটরসে। আমাদের লোকেশন খেজুরতলা, শেরপুর, বগুড়াতে। তো স্যারের সাথে আরেকজন আছে, তো তার সাথেও কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
জি, মতিউর রহমান,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা জামুন্না।
তো স্যার আপনি আমাদের এখানে আসলেন, তো আপনার কেমন লাগছে এখানে এসে?
জি, খুব ভালো, এখানকার পরিবেশ খুব ভালো।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
জি, গাড়িটা খুব সুন্দর।
তো স্যার আপনি কি গাড়ি চালাচ্ছেন এখন বর্তমানে?
আমি বর্তমান পালসার গাড়ি চালাচ্ছি।
তো
আমি এখনো চালাইনি এক্সট্রিম।
তো স্যার নিলেন, আপনি তো চালাবেন,
জি, দেখ দেখবো, চালিয়ে দেখবো।
তো চালায় দেখবেন, কম্পেয়ার করবেন যে কোন গাড়িটা ভালো লাগছে আপনার কাছে। একশো পঁচিশ সিসি গাড়ির তুলনায় একশো পঞ্চাশ সিসি গাড়ি কেমন ফিল পাচ্ছেন। তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ এনামুল হক।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা শিবগঞ্জ।
তো স্যার আপনি আপনার কাছে এই গাড়িটা কেমন লাগছে?
আমার কাছে গাড়িটা আসলে খুব সুন্দর এবং মডেলটাও খুবই ভালো। তো আমি একটা কথাই বলতে চাই যে আমার এই শোরুমটা আমার ঘনিষ্ঠ এবং আমার ভাইরার। তো আমি চাই এই শোরুমটা সুন্দরভাবে পরিচালনা হোক। তো আমি চাবো যে ভবিষ্যতে আরও বেশি বেশি সেল হোক, আরও ভিডিওটা আরও সবাই দেখুক, দেখে উদ্যোগ হয়ে আসুক এখানে এই হিরো শোরুমে আসে আরও সুন্দর সুন্দর বাইক আছে দেখে পছন্দ করে কেনাকাটা করুক।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে স্যারকে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের গাড়িটি স্যারকে বুঝিয়ে দিব। ভাই।
ভাই।